এই যে এদিকে আরেকটা রাস্তা, আর এখানে আমরা কিছুটা এই যে অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছি এতটুকু। আর আমরা সামনে হেঁটে যাব এবং এক্সপ্লোর করব আপনাদের সাথে। বৈদ্যুতিক পোল থেকে দূরে থাকুন, ডেঞ্জার জোন সিলেক্ট করা আছে। পুরোটাই আমরা দেখাবো। এই পুরো এরিয়াটা দেখতে পাচ্ছেন তো কত বড় হয়েছে। তো আসলে কি, এটা কিন্তু আপনার নর্মাল রাস্তার মতো না সেরকম। অর্থাৎ নর্মাল রাস্তা বলতে আমি বোঝাচ্ছি ঢাকা সিলেট হাইওয়ের আমাদের যে পুরাতন রাস্তা, হ্যাঁ পুরাতন রাস্তা কিন্তু দুই সাইডে দিয়ে সম্প্রসারণ করা হচ্ছে ওই রাস্তার পাশ দিয়ে। আর এটা হচ্ছে সম্পূর্ণ নতুন একটা এরিয়া বা এলাকা বলতে পারেন, যেখানে গ্রাম মানে কিছু বসত বাড়ি, ধানি জমি সব কিছু মিলিয়েই পুরো এরিয়া, এরিয়া বলা যায় একটা গ্রামের মধ্য দিয়ে আর কি রাস্তাটা যাচ্ছে। তো অনেকেই আসলে এটা নিয়ে অনেক কথাবার্তা বলছে আগে যে বাইপাসটা কেন হচ্ছে, মাধবদী বাইপাস হওয়ার কারণে মাধবদীর যে ব্যবসায়ী, তাছাড়া বাবুরহাট বাংলাদেশের বৃহত্তম কাপড়ের হাট বা বাজার, প্রাচ্যের ম্যানচেস্টার বলা হয়, তো ওটা ক্ষতিগ্রস্ত হবে, নানান কিছু হয়েছে। হ্যাঁ, কিন্তু তারপরেও কিন্তু কাজটা এগিয়ে যাচ্ছে।
যান চলাচলের আমাদের সার্ভিস লেন থেকে এই প্রকল্পের সেতু
এদিক দিয়ে ভূমি অধিগ্রহণ, মানে যতটুকু মানুষের রাস্তা বা রাস্তাঘাট নেয়ার কথা সব কিছু কিন্তু হচ্ছে।
নির্মাণ করা হবে। সেগুলো মোট দৈর্ঘ্য পাঁচ হাজার সাতশো এক মিটার। এছাড়াও পাঁচটি রেলওয়ে ওভারপাস এবং তিনশো নয়টি কালভার্ট নির্মাণ করা হবে। প্রকল্পটি দুই হাজার ছয় সালের মধ্যে শেষ হওয়ার কথা। এই প্রকল্পের জন্য প্রায় এক এই প্রকল্পের জন্য প্রায় সতেরো হাজার
আর এই রাস্তাটার আপনার পুরো লেন্থটা হবে মোটামুটি পাঁচ দশমিক পাঁচ মিটার যদি হয়, প্রায় আঠারো বিশ ফুটের মতো হচ্ছে সার্ভিস লেন, আর সাত দশমিক তিন মিটার বা সাড়ে সাত মিটারের মতো হচ্ছে যে মেইন যেই রাস্তা আর কি, দ্রুত গতি দ্রুতগতির হাইওয়ে বাইপাস।
টাকা খরচ করা।
তো এই যে এদিকে দেখেন, এদিকে কিন্তু এই যে মানুষের ব্যক্তিগত বাড়ি মালিকানা, ঠিক আছে।
হাইওয়ে
আর এই যে রাস্তাটাও কিন্তু সেভাবেই যাচ্ছে, কোনো জায়গায় যে একদম স্ট্রেট সোজা করে যাচ্ছে তা কিন্তু না।
হলো মাছ মূলত করা, কারণ তারা দেখা যায় অনেক সময় এতই এতই ব্যস্ত থাকে যে দেশ সম্পর্কে কোনো আপডেট তথ্য বা যারা নরসিংদী বা আছেন তাদের মধ্যে কিন্তু অনেকেই প্রবাসী, জেলা সম্পর্কে
দর্শক বন্ধুরা, আপনারা কে কোন দেশ থেকে ভিডিও দেখছেন সেটা কমেন্ট করে জানাবেন, কারণ আমি জানি আমার প্রবাসী ভাইরা অনেক বেশি করে এই ভিডিওগুলো দেখেন।
তাদের জন্য মূলত আমার এই করা, যে আপনারা দেখতে থাকুন ভিডিও। অবশ্যই জানিয়ে কে কোন
তাছাড়া সিলেট অঞ্চলের মানে সিলেট জেলার মানুষজন বা অন্য জেলার মানুষজনেরাও কিন্তু এই চোখ রাখেন, যেহেতু রাস্তাটার নামই মানে ঢাকা সিলেট, আর সিলেটকেই কেন্দ্র করেই কিন্তু ব্যাপারটা হচ্ছে।
আর আমার আপডেটগুলো আপনারা পেতে চান করে দিবেন, তাহলে দেখা যাবে সবসময় আমার সকল ধরনের আপডেট চলে যাবে।
আমাদের তো সারা বাংলাদেশে যেমন উত্তরবঙ্গ বা এই সাইড ওই সাইড সব কিছু মিলিয়েই কিন্তু এক একটা এরিয়া।
তো যাই হোক, কথা বলতে বলতে আমরা এখন সামনে চলে আসলাম।
তো আমি বলবো যে স্বাধীনতার এত বছর পরে এসেও মানে এতদিনে এরকম একটা পরিপক্ক রাস্তা হচ্ছে, এটা অনেক বড় একটা পাওয়া। আর আমাদের নরসিংদী ভেলানগর অংশে কিছুটা অংশে খুবই অল্প করে সেখানে কিন্তু একদম সার্ভিস লেনের পাকা রাস্তা, উঁচু রাস্তা পর্যন্ত হয়ে গেছে। তো তার কারণে আসলে রাস্তার বিশালতাটা বোঝা যায় কত বড় রাস্তা হচ্ছে।
কথা বলতে পারতেছে না, খাইছি তো বেশি, একটু রেস্ট লইয়া পরে শুরু করি নাকি, তুই ধরে লেছিস ক্যামেরা।
এই যে আপনাদের সাথে ব্লগার বা একজন সাংবাদিকের একটু ইন্টারভিউ নেই। তো আপনি কি এখানে আপনি এখানে কেন আসছেন?
আমি এখানে আসছি, এর আগে একবার আসছিলাম এই আমার দর্শকদের জন্য, তারা অনেক রিকোয়েস্ট করছিল ঢাকা সিলেট হাইওয়ে সম্পর্কে আপডেট দেওয়ার জন্য। তো তখন তো আসলে বুঝতে পারি নাই এত গরমের মধ্যে আসলে ভিডিওটা করছি। হ্যাঁ, মানে ভিডিও করতে করতে এমন অবস্থা হয়েছে আমার এই সুন্দর চেহারা একদম কালো হয়ে গেছিল। তো যাই হোক,
যার জন্য আপনি আজকে ছাতা নিয়ে আসছেন, কিন্তু আজকে তো রোদ নাই।
আজকে ছাতা নিয়ে এসেছি, কিন্তু কিন্তু দেখেন যে আজকে কোনো রোদ নাই, কিন্তু আমি ছাতা নিয়ে আসছি, ঠিক আছে। তো যে মানে এই হচ্ছে অবস্থা।
তো এভাবেই কিন্তু এই যে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে তবে মানে কন্টেন্টগুলো তৈরি করা হয়, সহজ না কিন্তু।
আর
হ্যাঁ, অনেকেই মনে করেন শুধুমাত্র সহজ, আনি ভিডিও করা হয় এবং ছেড়ে দেওয়া হয়, ঠিক আছে।
আর সবচেয়ে বড়
আর আজকে তিন মাস পরে আমরা এই লোকেশনে আসছি, কিন্তু তারপরেও এরকম অনেক আমাদের সাবস্ক্রাইবার তাদের কাছ থেকে আমরা এরকম কমেন্ট পাবো। আমরা এখন আর তাদের কাছ থেকে ভালো কিছু আর কি, যারা এই সমস্ত বাজে কমেন্ট করে আশা করি না। বলবে যে ডেলি ডেলি কি ইয়া বাইপাস দেখান, এই এক বাইপাস কি দেখান, মানে তাদের কথা হচ্ছে এই রাস্তাটা রাতারাতি এক রাতের মধ্যে মানে এটা কমপ্লিট হয়ে যাবে, চকচকা রাস্তা আমি দেখাবো, ঠিক আছে। তাদের আশা, তাদের কমেন্ট শুনলে এরকমই মনে হয়, ঠিক আছে। তাহলে আমার কি করতে হয় বলেন তো? তাহলে আমার করতে হয় যে তাহলে আমার করতে হয় মানে ধরেন যারা দেখছেন তো তাদের মানে তারা একটা ভিডিও দেখলেন, তারপরে কয়েক বছর পরে আল্লাহ তাআলা যদি বাঁচায় রাখে আর চকচকে এরকম পরিষ্কার রাস্তার হাইওয়ের ভিডিও যদি আমি করতে পারি, তাদের দেখানো উচিত। মানে কি যে একটা বিপদে পড়ছি, দুই তিন মাস পরে পরে একটা লোকেশনে আসা হয়, ভিডিওগুলো করা হয়, দুই তিন মাস বোঝেন আমাদের কিন্তু অন্যান্য কাজ আছে, সব কিছু মেনটেন করে এই যে আজকে একটা ছুটি বের করে তবে আমরা আসছি, তারপরেও কমেন্ট করবে ডেলি ডেলি এক কি দেখান, মানে এটার আমি কোনো উত্তর পাই না। আমরা একটা ইটা খোলা গেলে দুই দুই মাস পরে যাই, আমরা একটা এখানে মাধবদী আসলে এক মাস পরে আসি।
না।
আমরা আমাদের ভেলানগর যেটা আমাদের নরসিংদীর কাছাকাছি, তারপরেও সেখানে কোনো একটা অ্যাক্টিভিটি বা চেঞ্জ লোকেশন কোনো কিছু যদি দেখাই, অন্তত পক্ষে এক মাস পনেরো দিন পরে দেখাই যে দেখেন এতদিনে এই চেঞ্জটা হয়েছে। তো আপনি কিছু বলতে চাইছিলেন?
না, আমার আরেকটা কথা হচ্ছে মানে এই যে মানে রোদ্রে পুইরা আমি আমি এর আগে তিন মাস আগে ভিডিও করছি, মানে আমার এমন অবস্থা হয়েছে আমার মুখ একদম কালো হয়ে গেছে। আমার ফ্যামিলির মানুষ পর্যন্ত বলতেছে যে তুই হঠাৎ করে এমন কালো হয়ে গেছিস কে? হ্যাঁ, মানে এমন অবস্থা হয়েছে। কিন্তু তারপরেও আমার মনে কষ্ট ছিল না। যদি যদি এমন হইতো যে আমি ভিডিওটা করে আসছি, আপনারা অনেক ভিউ হয়েছে, অনেক মানে আপনারা দেখছেন সবাই ভিডিওটা, আমার আমি যে যে কষ্ট করলাম কষ্টের কোনো দাম রইলো না। আর সবচেয়ে বড় কথা, আমি যতদিন পর্যন্ত ঢাকা সিলেট হাইওয়ে বাইপাসের ভিডিও আমার চ্যানেলে আপলোড দেই নাই ততদিন পর্যন্ত আমাকে এমনভাবে কমেন্ট করা হয়েছে, এমনভাবে রিকোয়েস্ট করা হয়েছে যাতে আমি এখানে আসি। তো দর্শকদের রিকোয়েস্ট রাখার জন্য আমি আসছিলাম। তখন আইসা আমি অনেক মানে অনেক আসছিলাম যে আমার এই ভিডিওতে অনেক ভালো একটা ভিউ হবে, হ্যাঁ, আমার মানে একটা উৎসাহ পাবো। কিন্তু মানে দেখা গেল যে ভিডিওতে নর্মাল ভিডিওতে আমি ঢাকা সিলেট নর্মাল ভিডিওগুলোতে আমি ইয়া পাই, ভিউ পাই হচ্ছে তিন হাজার, হ্যাঁ, আর বাইপাসের ভিডিও এখানে আমার এক হাজারও ভালো করে উঠে নাই। তো এখন আমি মানে এতটাই মানে হতাশ হয়েছি, যারা আসলে কমেন্ট করছিল যে এই ভিডিওটা তারা তারাও কোনো কমেন্ট করে নাই, তারাও বলে নাই যে ভাইয়া ধন্যবাদ, বা মানে একটা কমেন্ট করে আপনারা যদি শুধু এতটুকুও বললেন যে ভাইয়া ধন্যবাদ ভাল লাগছে, এতটুকু বললেও কিন্তু আমরা আসলে উৎসাহ পাই যে পরবর্তী ভিডিওটা করা। কিন্তু যারা আসলে তখন আমাদেরকে এই ইয়া করা হয়েছিল, রিকোয়েস্ট করছিল, তারাই আমার ভিডিওগুলো দেখে নাই। তো আসলে এখানে আমার সবচেয়ে বেশি কষ্ট হয়েছে। যাই হোক, আমি আজকে আবার চলে আসছি আপনাদেরকে দেখানোর জন্য।
আচ্ছা, বুঝতে পারছি। আপনি
আশা করছি আপনারা আমাদের সেই মূল্যায়নটা করবেন। সবাইকে ধন্যবাদ।
আপনি আজকে কোন লোকেশনে আছেন একটু বলেন?
আমি আছি এই মুহূর্তে শখের গাঁও নামের একটি এলাকায়।
না, শখের গাঁও মোটামুটি শেষ, সামনে জিআর টেক শুরু হচ্ছে। আচ্ছা যাই হোক দর্শক বন্ধুরা, আজকের এই যে অলরেডি কিন্তু ভ্লগটা শুরু করে চার পাঁচ মিনিট হয়ে যাচ্ছে, কিন্তু অনেক সময় হয় কি, যেহেতু আমরা ভ্লগ করি, হ্যাঁ ভ্লগ মানে কি, ভ্লগ মানে কিন্তু এটা শুধুমাত্র প্রতিবেদন না যে আপনি ঢাকা সিলেটের রাস্তা দেখলেন, কাজ দেখলেন, হয়ে গেল।
জিয়ারটেক হচ্ছে আরো সামনে।
ভ্লগ মানে হচ্ছে একটা ভ্লগার যেভাবে তার ভিডিওর মাধ্যমে তার অ্যাক্টিভিটি সহ প্রেজেন্ট করবে, এটাই। তো শুনতে পাচ্ছিলেন আসলে আমাদের এগুলা সহ্য করতে হয়, করার কিছু নাই, কিছুটা মেনে নিয়েছি আর অনেকটা সহ্য করি।
যে এটা শুনতেই হয়। ইটা খোলার ভিডিও করলে কমেন্ট করে, এই ডেলি ডেলি কেন ইটা খোলার ভিডিও দেন, আবার কি বলে ভেলানগরের ভিডিও করলে ডেলি ডেলি কেন ভেলানগরের ভিডিও দেন, আবার মাধবদীর করলে কেন বাইপাসের ভিডিও দেন। মানে আমি বুঝি না, মাধবদী থেকেই কিন্তু স্টার্টিং পয়েন্টে কাজটা শুরু হচ্ছে। আমরা এখনও কিন্তু নারায়ণগঞ্জ আড়াই হাজারে, নারায়ণগঞ্জ জেলার পরে নরসিংদী জেলাটা শুরু হচ্ছে। তো এই বাইপাস রাস্তাটা আপনার পাঁচদোনা এরিয়ার দিকে যাচ্ছে এবং তারপরে হচ্ছে বৃহৎ পরিসরে কাজ আমাদের নরসিংদী ভেলানগর এই সংলগ্ন অঞ্চলে, তারপরে সামনের দিকে ইটাখোলা এবং সেদিকে ভৈরবের কাছাকাছি পর্যন্ত কিন্তু আমরা দেখাইছি। তার মানে একটা নরসিংদী জেলা কত কিলোমিটারের? মোটামুটি পঞ্চাশ কিলোমিটার। তো পঞ্চাশ কিলোমিটারের মধ্যে আমরা পুরাটাই যেখানে যেখানে কাজ হয় আমরা শেয়ার করি, কাভার করি, কিন্তু শুনতে হয় আসলে এসব কথা। যা হোক, এটা বলার কিছু কি বলবো জানি না। তো এখান আজকের লোকেশনের ব্লগটা এখান থেকে শুরু করি। এখানে মূলত অ্যাক্টিভিটি বলতে আপনার এই যে লেভেলিং করা, এই কাজগুলা চলতেছে। এই যে ট্রাকে করে বালু উঠানো এবং এতদিন করে যে বালুগুলা স্টোর করে রাখা হয়েছিল বা কাজ চলেছে কিছুটা অংশ, বা এই যে এই সাইডের এরিয়াগুলো আগেই ভরাট হয়েছে, এই যে এগুলা ব্যক্তি মালিকানার বাড়িঘর, ঠিক আছে। তো এখন কিছুটা এভাবে এই কাজ বা অ্যাক্টিভিটি চলছে। আর সামনের দিকে গেলে হচ্ছে জিআরটেক গ্রাম এরিয়া। আমরা আসছি নরসিংদীর মাধবদী, সামনে মাধবদী, মাধবদী বাইপাস অংশে আপনাদের দেখাবো আজকের এই ব্লগটাতে একটা গ্রাম বা এরিয়া। সাথেই থাকেন, আশা করি ভালো লাগবে।